মাটি এখন আগে মানে এখন হচ্ছে বর্তমান মাঠে ওই মাঠের থেকে দেখা যাচ্ছে দিকে কাটতেছে কিংবা এগুলো কাটে, এগুলা সেখান থেকে আমরা সংগ্রহ করি।
ওই দেখা যাচ্ছে বড়ালটা খাসলিয়াপুর দারিয়াপুর অষ্টমী আইলো না।
পুকুর দিকে কাটলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তো সব মাটিতে তো কাজ হবে না।
আর পুকুর দিকে কাটলে নাহলে হুম
আমাদের যে মাটি অন্তত আচ্ছা আঠালো ধরনের মাটি লাগবে, সে মাটি ছাড়া আমাদের কাজ হয় না, ঠিক আছে।
হুম, সেটাই তো বললাম। হ্যাঁ, তাহলে
তবে সেই মাটি আনতেই ধরেন আমাদের 1500-1600 টাকা ঘাড়ি এই মাটি আনতে।
আচ্ছা আচ্ছা,
এইবার হচ্ছে মাটি তো আনলাম, তারপরে আপনার
হ্যাঁ, কেস কি বললেন আপনি?
মাটু দেয় অল্প।
আবার খড়ি কিনতে হয়। এই যে আপনার হচ্ছে যে ধরেন খেজুর কিংবা হচ্ছে ভালো নারকেল পাকা, যে ভিতর সাইডটা ওইটা আপনার 3টা 4টা করে চলা দেন। হ্যাঁ, আপনার সেটা হচ্ছে শুকনা খড়ি, এটা হচ্ছে আপনার লগে আস্তে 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 আপনার ওই মাল ওই চারটা হিট দিয়ে গরম করতে হয়।
হিট করতে হয়।
বসেন বসেন।
ঠিক আছে,
গরম করার পরে আপনার এবার হচ্ছে পাটকাঠি। তো এবার পাটকাঠির যে
পাটকাঠি তো অনেক দাম।
অনেক দাম, পাটকাঠি অনেক দাম হয়।
হ্যাঁ, পাটকাঠির অনেক দাম, মানে এই বেত তো আমাদের মানে পুঁজিই বাঁচতেছে না এমন। মানে পাটকাঠি আপনার আমাদের ধরেন ওরা মনে আগে আমরা একটু সুবিধাই কিনতাম, বর্তমান মিল হওয়াতে আমাদের আর সেই মানে
ওই যে ইসের কয়লা, যে কালি কালি মিলও আছে।
হ্যাঁ হ্যাঁ, কালি মিল।
হ্যাঁ হ্যাঁ কালির মিল হওয়াতে ওই জায়গা আপনার ওরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে ধরেন আমরা আমাদের সংকট, আমাদের তো প্রচুর খড়ি লাগে, ধরেন জানে 2000 টাকা লাগতো, সেখানে লাগতেছে আমার 4000 5000, ঠিক আছে।
আমাকে কিন্তু সংকট হয়ে যাচ্ছে। এবার তো তাও পাওয়া যায় না, এবার তাও পাটকাঠি পাওয়া যায় না।
এই তাও নাই। এরপরে আর কি করবো, এইভাবে বেঁচে থাকার জন্য এখন শিখছি এইটা, এখন কোনো ইয়ে নাই, এত কষ্ট।
আর মেশিনারি কি কষ্ট কথা বলেন না, আর কষ্ট কষ্ট করেন না। আর আমি তো আপনার কাছে প্রবলেম বলে বা ই করার জন্য তো আমি আসছি। আমি তো আপনি কষ্ট কষ্ট করে লাভ নেই।
হ্যাঁ অবশ্যই।
আর প্রয়োজনটা কি আমাকে একটু শুনি।
আমাদের ধরেন প্রয়োজনটা যেমন ধরেন আমরা এই চারটা, আমাদের ধরেন এই যে আষাঢ় মাসের দিন ধরেন আমাদের একটা মালিক ধরে খাইতে হয়। কেমন ধরেন আমাদের এই চারটা ধরেন আমি 50 টাকা বিক্রি করি, সেখানে আমার কয় টাকায় দেওয়া দেখা যাচ্ছে 40 টাকা, আমার 40 টাকা দেওয়া লাগছে।
30 টাকা 40 টাকা।
সাপোজ আমার কোনো পুঁজি নাই, ঠিক আছে, দেখা যাচ্ছে তার জন্য আমার মালিক ধরতে হবে।
তার জন্য মালিক ধরতে হয়।
সাপোজ এই চারটা যদি আমি ধরে রাখতে পারি, আমার যদি কিছু পুঁজি সংগ্রহ হয় কি আপনারা যদি কোনো সহায়তা করেন, দেখা যাচ্ছে যেমন ধরেন আমাদের কিছু যদি আর্থিক সাহায্য দিয়ে, যেমন টাকা,
হ্যাঁ বলেন। সেই আর্থিক সহায়তা কীভাবে, কিসে, কই টাকা তো আর্থিক বলতে টাকা, সে টাকা কীভাবে দিতে হবে?
হ্যাঁ কিছু কিভাবে আপনারা যদি আমাদের,
বলি আপনার কি মাটি কেনার টাকা, না খড়ি কেনার টাকা, না পাটকাঠি কেনার টাকা, না মেশিনের টাকা, কিছু লাগে বলেন?
হ্যাঁ সাপোজ আমি যে ব্যবসা করব
হুম।
মানে না, আমরা 1 মাস 2 মাস ভরে একটা
সেইভাবে আর কি সহযোগিতা।
এখন এখন ধরেন আপনার হয়তো 3 মাসের মাটি কিনতে হয়, মনে করেন 3 মাসের মাটি একটা টাকা অ্যামাউন্ট আছে যে এত টাকার মাটি কিনতে হয়, আমার 3 মাসের মাটি কিনে রাখতে হয়,
পাতা বানাবো। হুম হুম হুম
3 বছর তো না, আমাকে ধরেন 1 বছরকার মাটি উঠে
বছরের মাটি।
এক বছরের মাটি। এই যে একটা হিসেব আসলো।
হ্যাঁ
এইবার ধরেন যে আমার খড়ি বা এই যে আপনার যেগুলো পুরাতে যা লাগে, এই ধরেন এক বছরের আমার বা 6 মাসের আমার রাখতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ধরেন আপনি কি যে বলেন যে মেশিন, ওই যে ওনার পা দিয়ে পাড়াতে পাড়াতে ই হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওনার যে মেশিন, সে কি মেশিন ওটা?
ওইটা হচ্ছে আপনার মাটি ছানা মেশিন, যে রকমের
ওটা মাটি চেনা।
মাটি মেশিন দাম কত?
আপনার ইট ভাটাই আছে ওইগুলো তো আমরা জানি না দাম।
দাম কত?
ওরাকে নিচে তো জানিস না পলাশ থেকে।
না, ওরা কিনছে পুরন মেশিন কিনছিল 40 না 42।
তাহলে 1 নম্বর লাগবে হচ্ছে আপনার মাটি কেনার, খড়ি কেনার আর হচ্ছে মেশিনের টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপাতত পালাগের এইটা হলে আমরা একটু সহযোগিতায় পাই।
হ্যাঁ এইগুলো। এইগুলো মানে আপনার তো বললামই, যদি আমি এই মালটা রেখে বেচতে পারি, যেমন খড়ি ধরেন এখন খড়ির দাম, হ্যাঁ যেমন ধরেন খড়িটা,
বুঝতে পারছি, আপনি যেহেতু আপনি কম দামে বিক্রি করে যাচ্ছেন, টাকার হবে, কারণ আপনার হচ্ছে মাটি কিনতে হবে, বাইক কিনতে হবে, খই কিনতে হবে। এখন কোনো মতে 500 টাকা দিয়ে 300 টাকা দিয়ে বেচে, 300 টাকা দিয়ে বেচে মাটি কিনে আনতেছেন, কিন্তু আপনি যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি লাভবান হন।
যেমন ধরেন খড়িটা আমি যদি 6 মাসের খড়ি, মানে কাঠের খড়ি আমি যদি রেখে দেই।